দীর্ঘদিনের প্রথা মেনে বড়ঞা থানার পাঁচথুপিতে শ্রাবণের পূর্ণিমা তিথিতে বৃহস্পতিবার রাত্রে শুরু হলো মানব ঝুলন যাত্রা। পাঁচথুপি হাতিবাগানে তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি মাহে আলম ও জেলা সাধারণ সম্পাদক বাবাই চৌধুরীর উদ্যোগে এদিন ঝুলন যাত্রা শুভ উদ্বোধন করলেন বাংলা চলচ্চিত্র জগতের নায়িকা রিমঝিম গুপ্তা। রাধা মাধবের ঝুলন যাত্রা হিসেবে বিখ্যাত ঝুলন উৎসব প্রতি বছর অত্যন্ত ধুমধাম করে পালিত হয়। ঝুলন যাত্রা মানে রাধাকৃষ্ণের শৈশব লীলা। দোল পূর্ণিমার পর বৈষ্ণবদের কাছে এটাই সব থেকে বড় উৎসব। মূলত শ্রাবণ মাসে ঝুলন যাত্রা হয়। ঝুলন উৎসবকে কেন্দ্র করে সেজে উঠেছে পাঁচথুপি এলাকা। বিভিন্ন গ্রামের মানুষজন ভিড় করেছেন এই মানব ঝুলন যাত্রা দেখার জন্য। দীর্ঘ 2 বছর করোনার জন্য সেভাবে ঝুলন যাত্রা পালন করা হয়নি। এবার সেই পরিস্থিতিকালে কাটিয়ে উঠে এলাকার মানুষ একত্রিত হয়ে উৎসবে সামিল হচ্ছেন। তবে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি ছোটদের ঝুলন যাত্রা সাজানোর আকর্ষণ কিন্তু হারিয়ে যায়নি কোনোভাবেই। আজও নানান ধরনের মানব ঝুলন যাত্রায় সাজানো পাঁচথুপি ও টগরা গ্রাম। মানব ঝুলন যাত্রা ও নায়িকাকে দেখতে এদিন হাতিবাগান এলাকায় ভিড় জমিয়েছিল এলাকার 8 থেকে 80 সব বয়সের মানুষ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রিমঝিম গুপ্তা।
দেখুন, আপনারা জানেন প্রায় 2 বছর ধরে আমরা পাঁচথুপিতে বিগত দিনেও আমরা ঝুলন যাত্রা অনুষ্ঠান করেছি বড়ুয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে। কিন্তু 2 বছর যে করোনা পিরিয়ডে আমরা কোনো অনুষ্ঠান বা মানুষের সাথে অনুষ্ঠানের মাধ্যমে যে জনসংযোগ সেটা আমরা করতে পারিনি। তাই এই বছর 2022 সাল আজকে 11ই আগস্ট আজ পাঁচথুপিতে বড়ুয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে যে ঝুলন যাত্রা উদ্বোধন হলো, সেই উদ্বোধনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের নায়িকা আমাদের রিমঝিম গুপ্ত। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। আপনারা দেখলেন যে মানুষের কিভাবে ঢল নেমেছে আজকে এই অনুষ্ঠানকে ঘিরে। আমরা সত্যিই গর্বিত। আমরা বড়ুয়ার মানুষের কাছে কৃতজ্ঞতা জানাই এত শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই প্রোগ্রাম করার জন্যে। আমরা আগামী দিনে বড়ুয়ার মানুষের জন্যে প্রত্যেকটা ক্ষেত্রে, যেমন আনন্দে, দুঃখে, সুখে, মানুষের প্রত্যেকটা ক্ষেত্রে সেই মনোরঞ্জনকে দেওয়ার জন্য আমরা আগামী দিনে বড়ুয়া ব্লকে আরও বেশি বেশি করে এই সমস্ত উন্নয়ন এবং বিভিন্ন কর্মসূচি এগুলো আমরা করব মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্যে। আগামী দিনে বড়ুয়াতে আরও অনেক শিল্পীকে নিয়ে এসে বড়ুয়ার মানুষকে আরও বেশি বেশি করে উৎসাহ দেবো, এটুকু আপনাদের সামনে আমরা বলতে পারি।
দাদা, আপনার নাম এবং পরিচয়?
আমি মাহি আলম, সভাপতি বড়ুয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV।